দেখুন প্রিয় বন্ধুরা, বাস্তবতা কত নির্মম। একটু আগেও এখানে অনেক কপোত কপোতি ছিল, অনেক কপোত কপোতি এখানে জোড়া বেঁধে সময় পার করেছেন, কিন্তু এখন যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে, সেক্ষেত্রে এখানে আর কাউকে পাওয়া যাচ্ছে না। কেন এবং কী কারণে পাওয়া যাচ্ছে না সেটি আর আমি নতুন করে বলতে চাচ্ছি না। প্রত্যেকটি মানুষ কিন্তু তার নিজের ভালো মন্দ বোঝে, কোন সময় কি করতে হবে সেটিও কিন্তু বোঝে। বোঝার পরেও কিন্তু মানুষ ভুল করেন, আর যখনই সে বোঝার পরেও ভুল করেন তখনই কিন্তু তার জীবনে অন্ধকার নেমে আসে। এটাই হচ্ছে জীবনের চরম বাস্তবতা। এই বাস্তবতা থেকে কারো কিন্তু রেহাই নেই। আপনি যত সচেতন লোকই হন না কেন, আপনি জেনে রাখুন যে বাস্তবতার কাছে আপনাকে একদিন না একদিন মাথা নোয়াতে হবে। এটাই হচ্ছে সত্য, যেখান থেকে কারো নিস্তার নেই। তো ধন্যবাদ প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।